কোন স্বামী যদি তার স্ত্রীর সঙ্গে এই চারটি আচরণ করে, ওই স্বামী জাহান্নামের মধ্যে চলে যাবে। সাবধান প্রিয় দিনী ভাইয়েরা, যারা স্বামী আছেন স্ত্রীর সঙ্গে এই চারটি আচরণ করবেন না। এই চারটি আচরণ স্ত্রীর সঙ্গে স্বামীরা করার কারণে ওই স্বামী জীবনে সুখ পায় না, সংসারের মধ্যে শান্তি আসে না, আল্লাহর রহমত আসে না। তাই সাবধান, অনুরোধ করব যারা স্বামী আছেন আজকের আলোচনাটা মনোযোগ সহকারে শুনবেন এবং স্ত্রীর সঙ্গে এই চারটি আচরণ কখনো করবেন না। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, খুবই গুরুত্বপূর্ণ আজকের এই আলোচনাটা। অনেক ফ্যামিলির মধ্যে আছে স্বামীরা এই চারটি আচরণ করে স্ত্রীর সঙ্গে, এই জন্যে সেই ফ্যামিলি কখনো উন্নত হয় না, আল্লাহর রহমত বরকত নাজিল হয় না, অভাব অনটন দূর হয় না, বালা মুসিবত লেগেই থাকে। তাই এই চারটি আচরণ কখনোই করা যাবে না, আল্লাহ রসুল নিষেধ করেছেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে স্বামী স্ত্রীর সম্পর্ককে মধুর করে বোঝানোর জন্য একত্রিত থাকতে হবে, বোঝানোর জন্যে একে অপরের জন্যে কেমন প্রয়োজন তা বোঝানোর জন্যে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে আল্লাহ বলেছেন, হন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। স্বামী হচ্ছে তার স্ত্রীর পোশাক আর স্ত্রী হচ্ছে স্বামীর পোশাক। সকলে বলি সুবহানাল্লাহ। মনে রাখবেন, মানুষের গায়ের জন্যে পোশাক যেমন জরুরি, একজন স্বামীর জন্যে তার স্ত্রী তেমন জরুরি এবং স্ত্রীর জন্যেও স্বামী তেমন জরুরি। তাই আপনাদেরকে বলবো মিলেমিশে থাকতে হবে। যত বেশি স্বামী স্ত্রী মোহাব্বত থাকবে, যত বেশি মিল মোহাব্বত থাকবে, তত বেশি আল্লাহর রহমত বরকত ওই ফ্যামিলির প্রতি নাজিল করবে আল্লাহ রাব্বুল আলামিন। সকলে বলে সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো স্বামী তার স্ত্রীর হাত ভালোবাসার নজরে, ভালোবাসার কারণে স্পর্শ করে হাতকে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের উভয়ের হাতের সগীরা গুনাহগুলো ঝরে ঝরে মাটির মধ্যে ফেলে দেয় আল্লাহ তাআলা। সকলে বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, নবীজি বলেছেন, কোন স্বামী যদি তার স্ত্রীর দিকে ভালোবাসার নজরে তাকায়, কোন স্ত্রী যদি স্বামীর দিকে ভালোবাসার নজরে তাকায়, উভয়ে আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদের দিকে তাকিয়ে হাসতে থাকে, খুশি হয়ে যায়। সকলে বলি সুবহানাল্লাহ। স্বামী তার স্ত্রীকে খাবার খাওয়াই দিলেও সওয়াব, স্বামী স্ত্রীকে নিয়ে ঘুরতে গেলেও লাভ, গল্প করলেও লাভ, মজা করলেও লাভ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এত রহমত বরকত রেখে দিয়েছেন স্বামী স্ত্রীর মধ্যে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই জন্যে স্বামী স্ত্রীর সম্পর্ক কিন্তু কঠিন সম্পর্ক। পৃথিবীর মধ্যে মানব জাতির যে ইতিহাস হয়েছে হযরত আদম আলাইহিস সালাম থেকে সর্বপ্রথম কিন্তু পৃথিবীর মধ্যে সম্পর্ক কোনটা? স্বামী স্ত্রী সম্পর্ক। এই জন্যে স্বামী স্ত্রী সম্পর্ক দুনিয়ার মধ্যেও গভীর হতে হবে। যত গভীর হবে, যত গাঢ় হবে, যত ভালোবাসার বন্ধন শক্ত হবে, যত স্বামী তার স্ত্রীকে ভালোবাসবে, স্ত্রী তার স্বামীকে ভালোবাসবে, আল্লাহর রহমত ততই নাজিল হবে। শুধু তাই নয়, জান্নাতের মধ্যে মা বাবা একসঙ্গে থাকতে পারবে না, ভাই বোন একসঙ্গে থাকার অনুমতি নাই। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে স্বামী স্ত্রী একসঙ্গে থাকবে অনন্তকাল অনন্ত জীবনের। সকলে বলি সুবহানাল্লাহ। মা বাবার সঙ্গে মন চাইলে দেখা করে আসবে, ছেলের সঙ্গে মন চাইলে দেখা করে আসবে, ভাইয়ের সঙ্গে মন চাইলে দেখা করে আসতে পারবে, কিন্তু থাকতে পারবে না। থাকার অনুমতি আছে। স্বামী স্ত্রী একসঙ্গে অনন্তকাল জান্নাতের মধ্যে থাকবে। সকলে বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই জন্যে আমি বলে দেব, অধিকাংশ সংসারের মধ্যে শান্তি নাই, অধিকাংশ সংসারের মধ্যে বরকত নাই চারটি কারণে। স্বামী তার স্ত্রীর সঙ্গে চারটি আচরণ করে, তার জন্যে শান্তি নাই। আমি এক্ষুনি আপনাদেরকে বলে দিচ্ছি, আমার পুরুষ ভাই যারা আছেন, যারা বিয়ে করেছেন, আপনার স্ত্রীর সঙ্গে চারটি আচরণ করবেন না। আমার মহিলা মা বোন যারা আছেন, আপনার হাজবেন্ডকে ভিডিওটা শোনাবেন, ইনশাআল্লাহ দিনের পথে চলে আসবে। এই চারটি আচরণ যদি কোনো স্বামী তার স্ত্রীর সঙ্গে করে, গরিব হয়ে যাবে, অভাব অনটনের মধ্যে পড়ে যাবে, জাহান্নামের মধ্যে চলে যাবে, ফ্যামিলির মধ্যে কোনো বরকত রহমত থাকবে না। এই চারটি আচরণের মধ্যে এক নাম্বার আচরণ, কোনো স্বামী যদি তার স্ত্রীর সঙ্গে খারাপ আচরণ করে, বকাঝকা করে। অনেক স্বামী আছে স্ত্রীর সঙ্গে খারাপ ব্যবহার করে, কথায় কথায় গালি দেয়, বাহিরে সব ঠিক আছে, বিচারাচার সবার সঙ্গে ঠিক আছে করে, এবং সকলের সঙ্গে ওঠা বসা ঠিক আছে, হাসি খুশি সব ঠিক আছে, কিন্তু যখন ঘরে চলে আসে তখন তার স্ত্রীর সামনে আসলে তার রূপটা যেন পাল্টিয়ে যায়, বাঘের মতো কুকুরের মতো মেজাজ নিয়ে বাসার মধ্যে আসে, সেই স্বামী জাহান্নামী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের মধ্যে কিভাবে আসতেন? আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যবহার ছিল পবিত্র কোরআনুল কারীম। আল্লাহর রসুলের ব্যবহার যে ব্যক্তি ধারণ করবে সে সুখী হয়ে যাবে। আল্লাহর রসুল যখনই ঘরের মধ্যে আসতেন, আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজি সর্বপ্রথম আমাকে সালাম দিতেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সুন্দর করে আম্মা জানকে সালাম দিতেন আল্লাহর রসুল। আপনি স্বামী হয়ে স্ত্রীকে কয়দিন সালাম দিয়েছেন? দিতে চান না। আপনি কি ছোট হয়ে যাবেন? আপনি কি অসম্মান হয়ে যাবেন? না, আপনি আপনার স্ত্রীকে আপনি স্বামী কখনো সালাম দেননি, তাই আপনাকে সালাম দিতে হবে। আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবীজি যখনই ঘরের মধ্যে আসতেন, এক নম্বরে আমাকে সালাম দিতেন, দুই নম্বরে আমাকে জড়িয়ে নিতেন বুকের মধ্যে, তারপর তিন নাম্বারে আমাকে জিজ্ঞেস করতেন, আয়েশা কি অবস্থা, কেমন আছো? আর তারপরে আমার কপালের মধ্যে চুমু খেতেন। সকলে বলি সুবহানাল্লাহ, কত সুন্দর। আপনি স্বামী কি কখনো স্ত্রীকে ঘরের মধ্যে এসে সালাম দিয়েছেন? নো। আপনার স্ত্রীকে জড়িয়ে ধরে বলেছেন কেমন আছো, কি অবস্থা তোমার, দিনকাল কেমন কাটছে, কোনো সমস্যা হয় কিনা, কখনো জিজ্ঞেস করেন নাই। তিন নম্বরে আপনার স্ত্রীকে আপনি কখনো কপালের মধ্যে জড়িয়ে ধরে চুমু খাননি। তাই আপনার ফ্যামিলির মধ্যে শান্তি নাই। আল্লাহর রসুলের তরিকা সুন্নতকে মানুন, আল্লাহ রাব্বুল আলামিন শান্তি শান্তি ভরপুর করে দিবেন। আরে স্বামী স্ত্রী যদি ভালো হয়, স্ত্রী যদি স্বামী যদি ভালো হয়, যত মোহাব্বত থাকে, যত মিল মোহাব্বত থাকে, আল্লাহ রসুল বলেছেন ওই সংসারটা, ওই ঘরটা হচ্ছে জান্নাতের একটি টুকরা। সকলে বলে সুবহানাল্লাহ। আপনি বাহিরে সবার সঙ্গে ভালো, ঘরের মধ্যে স্ত্রীর সামনে আসলে মেজাজটা খারাপ করে, মেজাজটা নষ্ট করে আপনি ঘরের মধ্যে আসেন, আপনার ভয়ে আপনার স্ত্রী আতঙ্কের মধ্যে থাকে, ভয়ে কম্পিত থাকে। কেন?
স্ত্রী থাকবে বন্ধু বান্ধবের মতো, একেবারে সহপাঠী। আপনার স্ত্রী আপনাকে ভয় পাবে কেন? আপনার স্ত্রী আপনাকে ভয় পাবে না। আপনি যেমন আপনার স্ত্রীকে ভয় পান না, আপনার স্ত্রী আপনাকে ভয় পাবে না। আপনি ভয়ঙ্কর রূপটা নিয়ে কখনো আসবেন না। আল্লাহ রসুল বাহিরে যেভাবে হাসি খুশি ছিলেন সকলের সঙ্গে, স্ত্রীর কাছে আসলেও ঘরের মধ্যে হাসি খুশি ছিলেন। আল্লাহু আকবার। আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি যখন পাকশাক করতাম, আমার পাকশাক কখনো শেষ হইত না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, ও আয়েশা, পাকশাক হয়েছে কিনা? আমি বলতাম, ইয়া রাসূলুল্লাহ, এখনো পর্যন্ত হয় নাই, মাঝে মধ্যে বলতাম। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে পাক শাকের মধ্যে সহযোগিতা করেছেন। আল্লাহু আকবার। আপনি কয়দিন সহযোগিতা করেছেন আপনার স্ত্রীকে? এই জন্যই তো শান্তি নাই আপনার ফ্যামিলির মধ্যে, শান্তি নাই ঘরের মধ্যে, শান্তি নাই। আপনার স্ত্রীর কাছে শান্তি না পাইলে তো কোথাও শান্তি পাবেন না। এই জন্য স্ত্রীকে ভালোবাসুন, স্ত্রীকে সালাম দিন, স্ত্রীর কাজের মধ্যে সহযোগিতা করুন, সওয়াব হবে। শুধু কাজ নয়, সুন্নতকে আপনি পালন করেছেন। আপনি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বললে সওয়াব হবে, স্ত্রীর সঙ্গে কাজ করলেও সওয়াব হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনি কোনো ছোট হবেন না, আপনার স্ত্রী আপনাকে মন থেকে ভালোবাসবে, একজন কেয়ারিং স্বামী আপনাকে মনে করবে, আপনার স্থান মাথার উপরে আপনার স্ত্রী রাখবে, তাহলে আপনি সবচেয়ে সুখী হবেন। আপনি কি জানেন, একজন স্বামী তখনও পর্যন্ত সুখী হতে পারে না, সফল হতে পারে না, যতক্ষণ পর্যন্ত স্ত্রীর সাপোর্ট না পায়, সহযোগিতা না পায়। এবং আল্লাহর রসুল বলেছেন, একজন স্ত্রীর কাছে যেই স্বামী ভালা, সেই স্বামী আল্লাহর কাছেও ভালো। মোট কথা হচ্ছে, কোনো স্ত্রী যদি বলে, আল্লাহ আমাকে একটা স্বামী দিচ্ছ, কলিজাটা ঠান্ডা আমার, ওর ব্যবহারে আচার ব্যবহারে আমাকে অনেক কেয়ারিং করে, আল্লাহ আমি অনেক সুখে আছি আমার স্বামীকে নিয়ে, আল্লাহ বলেন আমিও তোর স্বামীর প্রতি সন্তুষ্ট আছি। আল্লাহু আকবার। আর আল্লাহর নবীজি বলেছেন, কোনো স্ত্রী যদি বলে, আল্লাহ কোন ডাকাইতের মেলে আমাকে ফালাইছ, এ ডাকাইত আমাকে অনেক কষ্ট দেয়, অনেক মারধর করে, অনেক খারাপ আচরণ করে, বকাঝকা করে, এবং আমার মা বাবাকেও বকাঝকা করে এবং আমার সঙ্গে খারাপ ব্যবহার করে, আল্লাহ আজরাইল থেকে আল্লাহ আমাকে মুক্ত করো, আজরাইলকে বিদায় করে দাও। মোট কথা, কোনো স্ত্রী যদি স্বামীকে খারাপ বলে মন থেকে, আল্লাহর কাছে সে স্বামী প্রকৃতপক্ষে খারাপ, নবীজি ওয়াদা করে বলেছেন। এবং অনেক স্বামী আছে স্ত্রীর মা বাবাকে গালিগালাজ করে, হায় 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 হায়। একজন মা বাবা মানে তোমার শ্বশুর শাশুড়ি একটা ছোট্ট মেয়েকে বড় করে লালন পালন করে পড়াশোনা করিয়ে বড় করে তোমার কাছে দিয়ে দিয়েছে কলিজার টুকরাটাকে, আর তুমি সেই স্ত্রীর সঙ্গে খারাপ ব্যবহার করো, স্ত্রীর মা বাবাকেও বকাঝকা করো, তুমি জাহান্নামী, নবীজি বলেছেন। তাই প্রিয় দিনী ভাই এবং বোনেরা, কোনো স্বামী স্ত্রীর সঙ্গে যদি খারাপ আচরণ করে, বকাঝকা করে, স্ত্রীর মা বাবাকে বকাঝকা করে, স্ত্রীকে বকাঝকা করে, খারাপ ব্যবহার করে, তাহলে সেই স্বামী জাহান্নামী এক নাম্বারে। দুই নাম্বারে, স্ত্রীর ছোটখাটো ভুলের কারণে প্রহার করে, যাকে মারধর করে, স্ত্রীকে ছোটখাটো ভুল, মানুষের ভুল হবেই, আমার কি ভুল হয় না? হয়। আমার স্ত্রীকে আমাকে মারধর করে ভুলের কারণে? নো, আপনার স্ত্রীর ছোটখাটো ভুল হবেই মানুষ হিসাবে। আল্লাহু আকবার, আপনি তাকে ক্ষমা করে দিবেন। আপনি কেন প্রহার করেন, কেন আঘাত করেন, কেন মারধর করেন, খারাপ আচরণ কেন করেন বলেন তো দেখি? এই জন্যই তো আপনার ফ্যামিলির মধ্যে, আপনার সংসারের মধ্যে শান্তি নাই। আপনি যদি শান্তি চান, স্ত্রীর ভুলগুলোকে ক্ষমা করে দিন। সে তো আপনাকে কত সুখে রেখেছে, আপনার রান্না বান্না করে, আপনার কাজ করে, আপনার বাচ্চা পালন করে, আপনার ফ্যামিলিকে গুছিয়ে রাখে, আপনার সংসার গুছিয়ে রাখে। আপনি বিপদে পড়লে আপনার স্ত্রী সবচেয়ে বেশি কান্না করে আল্লাহর কাছে আপনার সুস্থতার জন্যে, আপনার বিপদ থেকে উদ্ধারের জন্যে। পৃথিবীতে এর চেয়ে বেশি আর কেউ কষ্ট পায় না আপনি যখন কষ্ট পান। আপনার জন্য সবচেয়ে বেশি আল্লাহর কাছে দোয়া করে, কারণ আপনি ভালো থাকলে সে ভালো, আপনাকে দিয়ে সে, তাকে দিয়েই আপনি। এই জন্যে আপনারা স্ত্রীর ছোটোখাটো বলে আপনি রাগ হয়ে স্ত্রীকে মারধর করবেন না, স্ত্রীকে আঘাত করবেন না, প্রহার করবেন না। মনে রাখবেন, স্ত্রীকে প্রহার করলে, আঘাত করলে, মারধর করলে কোথায় কোথায় আপনি জাহান্নামের মধ্যে চলে যাবেন। পৃথিবীর মধ্যে যত আদর্শবান স্বামী স্ত্রী আছে, কোনো স্বামী তার স্ত্রীকে প্রহার করে না, মারধর করে না। আপনি কেন মারধর করেন? এই অভ্যাসটা ভালো না। নবীজি কখনো স্ত্রীদেরকে মারধর করে না, আপনি কেন মারধর করেন? এই জন্যে আপনার সংসারের মধ্যে শান্তি নাই, রহমত নাই, বরকত নাই, জাহান্নামের টুকরা হয়ে আছে। স্ত্রীকে কখনো মারধর, কখনো খারাপ আচরণ স্ত্রীর সঙ্গে প্রহার করবেন না। আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি ছোট্ট ছিলাম, আল্লাহ রসুলের অনেক কাজকর্ম আমি রান্না বান্না করতে আমি ভুল করতাম। একবার আমি আটার খামিরগুলো আমি বানিয়ে রুটি বানাবো, ওই সময় চুলার কাছে আমি ঘুমিয়ে গিয়েছিলাম, চুলার কাছে ঘুমিয়ে গিয়েছিলাম রুটি না বানিয়ে। এদিক দিয়ে আমার রুটিগুলোর সব কিছু নষ্ট করে ফেলেছে প্রাণী এসে, ঠিক আছে, এসে সব কিছু নষ্ট করে ফেলেছে, আমার রুটি বানানো হয় নাই। আল্লাহ রসুল ঘর থেকে যাওয়ার সময় বলছে, আয়সা রুটি বানিয়ে রাখো, আমি আয়সা খাবো। তখন আল্লাহ রসুল আয়সা দেখে, হায় হায়, রুটি নাই, খামিরও নাই, আটাও নাই, আর আয়েশা ঘুমিয়ে আছে, ছোট্ট মানুষ ঘুমিয়ে আছে, আর চুলার পাশে ঘুমিয়ে আছে, কোনো কিছু রান্না বান্না হয় নাই। তখন নবীজি আয়েশাকে ঘুম থেকে জাগায় না, নিজে নিজে আবার খামির করলো, আটা আনলো, রুটি বানালো, বানিয়ে সব তরকারি পাকিয়ে, গোশত তরকারি পাকিয়ে সুন্দর করে আয়েশাকে ডাক দিল, আয়েশা ওঠো, নাস্তা খাবার খেতে, তুমি না বলে আমাকে খাবার খাওয়া, তোমার সব খাবার নষ্ট হয়ে গিয়েছে, আমি আবার রুটি বানিয়েছি, খাও, আসো। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আম্মাজান বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি এত ভালো, আমি ঘুমিয়ে গিয়েছিলাম, আপনি আমাকে মানে আরও এসে আমার সঙ্গে খারাপ আচরণ করবেন, কিন্তু না, আপনি আমাকে বলবেন আয়েশা কেন ঘুমিয়েছ, সব নষ্ট হয়ে গিয়েছে, কিন্তু না, আপনি আমার সঙ্গে আরও ভালো ব্যবহার করছেন, আপনি আমাকে আরও সুন্দর কথা বলছেন, আপনি আমাকে আরও গোশতগুলো পাকিয়ে, রুটিগুলো পাকিয়ে আপনি আমাকে রেডি করে আমাকে দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ আপনি অনেক ভালো। আম্মাজান অনেক খুশি হয়ে গিয়েছে, চিন্তা করছেন দোজাহানের বাদশাহ আম্মাজানকে কত হেল্প করেছে, কত কেয়ারিং করেছে। তখন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে খাওয়িয়ে দিলেন নবীজি। তরকারি পাক করার কথা কে ছিল, রুটি বানানোর কথা কে ছিল? আয়েশা। না বানিয়ে ঘুমিয়ে গিয়েছে মনের অজান্তে, তখন সবগুলো নষ্ট হয়ে গিয়েছে, রুটিও নাই, খামিরও নাই, সব শেষ হয়ে গিয়েছে। তখন নবীজি এসে নিজে আবার রুটি বানাইলো, তরকারি পাকাইয়া আবার খাওয়াইলো। কি লস হয়ে গেল? না, আম্মাজানের মন থেকে দোয়া পাইলো এবং ফ্যামিলির মধ্যে রহমত আসলো। আপনি হইলে বলতেন, খাবার দাবার রাইখা ঘুমাই গেছে গা, আপনারা মারধর করতেন, খারাপ আচরণ আপনার স্ত্রীর সঙ্গে করতেন, কিন্তু না, স্ত্রীর সঙ্গে খারাপ আচরণ করতে নাই, শান্তি আপনি পাবেন না। স্ত্রীকে যত শান্তিতে রাখবেন আপনি তত শান্তি পাবেন। ঠিক আছে? তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, স্বামীদেরকে বলবো স্ত্রীকে, স্বামীদেরকে বলবো স্ত্রীর ছোটখাটো ভুল আপনি ক্ষমা করে দিবেন, স্ত্রীকে প্রহার করবেন না, মারধর কখনো কোনোদিনও করবেন না। আপনার স্ত্রী অখুশি হলে, অসন্তুষ্টি হলে আল্লাহ রাব্বুল আলামিন অসন্তুষ্ট হয়ে যায়। আপনি জুলুম, নির্যাতন, নিপীড়ন করলে আল্লাহ আপনার প্রতি অসন্তুষ্ট হয়ে যাবে, জাহান্নাম আপনার ঠিকানা হবে। তিন নম্বরে আল্লাহর নবীজি বলেছেন, যদি কোনো স্বামী নিজের জন্যে যা পছন্দ করে স্ত্রীর জন্যে তা পছন্দ না করে, ওই স্বামী জাহান্নামের মধ্যে যাবে। অনেক স্বামী আছে নিজের জন্যে ভালোটা পছন্দ করে, ভালো ভালো খাবার খায়, বাজারে গিয়ে, শপিংয়ে গিয়ে ভালো ভালো মার্কেট করে, বন্ধু বান্ধবদের সঙ্গে গিয়ে ভালো ভালো খাবার খায়, কিন্তু স্ত্রীর জন্যে ভালো একটা খাবার ঘরের মধ্যে আনে না, দোকান থেকে হোটেল থেকে। নিজে ভালো ভালো খাবার খায়, স্ত্রীর জন্য ভালো খাবার খাওয়ায় না। নিজে ভালো ভালো দামি দামি পোশাক পরে, স্ত্রীকে ভালো পোশাক পরায় না। নবীজি বলেছেন ওই স্বামী জাহান্নামে যাবে। নবীজি বলেছেন স্বামী তুমি যা খাইবা তোমার স্ত্রীকে তা ভালো ভালো খাবার খাওয়াইবা, তুমি যা পরবা স্ত্রীকে সেই কাপড় পরাবা, তুমি নিজের জন্যে যা পছন্দ করবা স্ত্রীর জন্যে তা পছন্দ করবা। নিজের জন্যে যা পছন্দ করবা স্বামী স্ত্রীর জন্যে তাই পছন্দ করবা, মিলেমিশে থাকবা সমান সমান। আল্লাহু আকবার। চার নম্বরে স্ত্রীর ভরণ পোষণ না দেওয়া। অনেক স্বামী আছে স্ত্রীকে ঠিকমতো খাওয়ায় না, ঠিকমতো পরায় না, অসুস্থ হয়ে গেলে ডাক্তার দেখায় না, তার কখন কি প্রয়োজন খেয়াল রাখে না, ফ্যামিলির প্রতি খেয়ালই নেই। মোট কথা, যদি কোনো স্বামী স্ত্রীর ভরণ পোষণের দিকে লক্ষ্য না রাখে, তার যোগ্যতা আছে, টাকা পয়সা আছে, তৌফিক আছে, সেই তৌফিক অনুযায়ী স্ত্রীকে কাপড় চোপড় না দেয়, বাসস মানে কাপড় চোপড় না দেয়, তারপর ঔষধ চিকিৎসা না দেয়, স্ত্রী অসুস্থ হয়ে যেতে পারে। মানুষ তো, আমি তো অসুস্থ হয়ে যাই, তাই না? স্ত্রী অসুস্থ হয়ে গেলেও অনেক স্বামী ভালো চিকিৎসা দেয় না, স্ত্রীর কোনো কাপড় চোপড় প্রয়োজন হলেও স্বামী সেটা দেখে না। কিপটুস, খারাপ, বখিল, সেই স্বামী জাহান্নামের মধ্যে চলে যাবে। এই জন্যে নবীজি বলেছেন স্ত্রীকে ভরণ পোষণ দিবা, স্ত্রী যখন অসুস্থ হবে ডাক্তার দেখাবা, স্বামী তোমার দায়িত্ব। স্ত্রীর যখন কাপড় চোপড় না থাকবে তুমি দিবা, স্ত্রী যখন যা খাইতে চাইবে তোমার তৌফিকে যদি থাকে, টাকা পয়সা থাকে, অবশ্যই তুমি তা খাওয়াবা। স্ত্রীর সঙ্গে ভালো আচরণ করবেন তো জান্নাত আপনি দুনিয়ার মধ্যেই পেয়ে গেলেন। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অধিকাংশ ফ্যামিলির মধ্যে শান্তি নাই। কারণ অনেক স্বামী আমার কাছে বলছে এক সময় যে স্ত্রীর প্রশংসা করতে নেই, স্ত্রীর প্রশংসা করলে স্ত্রী নাকি বেশি বেড়ে যায়, মানে খারাপ হয়ে যায়। আসলে এটা মিথ্যা। আল্লাহ রসুল স্ত্রীর প্রশংসা করতো, রান্না যখন আম্মাজান করতো, আল্লাহ রসুল খাবারটা খেয়ে বলতো আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে খাবারটা, সন্তুষ্ট থাকতো। আর আমি আর আপনি খাবারটা খাইয়া এই লবণটা বেশি হয়েছে, এই হয়েছে, সেই হয়েছে, এই অবস্থা। কেন? আপনি কি জানেন আপনার স্ত্রী যে খাবারটা আপনার মুখের সামনে এনেছে কত কষ্ট করেছে? কত আপনি আর আমি একটা কাজ করি, আমি মাদ্রাসায় পড়াই, মসজিদে চাকরি করি, এই আমার কাজ। আপনার স্ত্রীর সকাল থেকে ঘরের মধ্যে কয়টা কাজ করে আপনি কি জানেন?
রান্না বান্না করতে যে কত কষ্ট, সারাটা দিন তা রান্না বান্না, কাপড় চোপড়, বাচ্চাদের লালন পালন করা, শ্বশুর শাশুড়িকে দেখাশোনা করা, এভাবে ঘর গুছিয়ে রাখা, মোট কথা অভাব নাই কাজের। একটা তরকারি পাক করতে যে কত কষ্ট, বারবার লবণ চাইতে হয়, বারবার দেখতে হয়, বারবার তাকাইতে হয়, বারবার চোখের পানি মুছতে হয় পেস্ট কুটার সময়, কত কষ্ট প্রতিদিন রুটিনের মধ্যে একজন স্ত্রীর এটা থাকে, এত কষ্ট করে পাক শাক করে। এই জন্য আমি বলবো, ও ভাইয়েরা, যদি আপনি সুখী হতে চান স্ত্রীকে ভালোবাসুন। আপনি কি জানেন আলেমরা কেন সুখী আছে স্ত্রীদেরকে নিয়ে? কারণ আলেমরা স্ত্রীকে প্রচুর কেয়ারিং করে, স্ত্রীকে প্রচুর ভালোবাসে। অন্য মহিলার দিকে আলেমরা তাকায় না, তাদের সবটুকু ভালোবাসা স্ত্রীর দিকে দিয়ে দেয়, সবটুকু ভালোবাসার নজর স্ত্রীর দিকে তাকায়। এই জন্য অন্য কোনো মহিলার দিকে তাকাইয়েন না, অন্য কোনো নারীর দিকে তাকাইয়েন না, অন্য কোনো নারীর সঙ্গে মোবাইলে কথা বলেন না, পরকিয়া করেন না, ধ্বংস হয়ে যাবেন, ধূলিসাৎ হয়ে যাবেন, একেবারে জীবন ধ্বংস হয়ে যাবে। আগে যদি করেছেন এরকম পরকিয়া কথাবার্তা, এখন আল্লাহর কাছে ক্ষমা চেয়ে ফিরে আসুন, না হয় ধ্বংস হয়ে যাবেন। স্ত্রীকে ভালোবাসুন, স্ত্রী ভালোবাসলে, স্ত্রী সাপোর্ট করলে সফল হতে পারবেন, ভালো হতে পারবেন, না হয় আপনি ভালো হতে পারবেন না। ও বলতেছিলাম, হুজুররা অনেক সুখী হয়, হুজুরের বউ কখনো আত্মহত্যা করে না, হুজুরের বউ কখনো যাইতে চায় না। কেন? ইস হুজুররা স্ত্রীকে অনেক বেশি ভালোবাসে, কাজে কর্মে সহযোগিতা করে, স্ত্রীর প্রশংসা করে, স্ত্রীকে প্রাধান্য দেয়, স্ত্রীর সঙ্গে রোমান্টিক কথা বলে, সব সময় স্ত্রীকে ভালোবাসতে চেষ্টা করে। তাদের মনটা একদিকে থাকে, এই জন্যে তারা পৃথিবীর মধ্যে সবচেয়ে সুখী হয়। টাকা পয়সা একজন আলেমের, ইমাম সাহেবের, হুজুরের কম হতে পারে, কিন্তু ভালোবাসার কখনো কমতি তাদের মধ্যে থাকে না। এই জন্যে প্রিয় দিনী ভাইয়েরা, যারা স্বামী আছেন, অনুরোধ করব, এক নাম্বার স্ত্রীর সঙ্গে খারাপ আচরণ করবেন না, স্ত্রীকে গালিগালাজ করবেন না, বকাঝকা করবেন না, স্ত্রীর মা বাবাকে ছোট করবেন না, বকাঝকা দিবেন না। দুই নাম্বারে স্ত্রীর ছোটোখাটো ভুলের কারণে স্ত্রীকে মারধর করবেন না, কখন স্ত্রীকে প্রহার করবেন না, স্ত্রীকে আঘাত করবেন না, বুঝাইবেন। নবীজি বলেছেন, স্ত্রী হচ্ছে, মেয়েরা হচ্ছে কাঁচের গ্লাসের মতো, অনেক টাইট করে যদি আপনারা শক্ত করে ধরেন কাঁচের গ্লাস ভেঙে যাবে, আবার আস্তে করে ধরলে আবার নিচে পড়ে ভেঙে যাবে। তাদেরকে সুন্দর করে আপনারা ধরতে হবে, তাদের সঙ্গে সুন্দর আচরণ আপনারা করতে হবে। হ্যাঁ, বেশি হার্ড আচরণ করলে হবে না, আবার একেবারে ছেড়ে দিলে হবে না, মিডিয়াম পন্থা, মাধ্যম পন্থা অবলম্বন করতে হবে। তিন নম্বরে নবীজি নিজের জন্য যা পছন্দ করেন স্ত্রীর জন্য তাই পছন্দ করবেন, নিজে যা খান স্ত্রীকে তাই খাওয়াবেন। চার নম্বরে সর্বশেষ স্ত্রীর ভরণ পোষণ দেবেন, যদি অসুস্থ হয় ভালো চিকিৎসা দিবেন, কাপড় চোপড়ের প্রয়োজন হলে ভালো কাপড় চোপড় দিবেন, আপনি যা পরেন তাই দিবেন আপনার যোগ্যতা অনুসারে। আপনাকে বলে নাই যে আপনি মানে অনেক দামি কাপড় চোপড় স্ত্রীকে পরাইতে হবে। আপনার যতটুকু তৌফিকে আছে ততটুকু আপনি পরাবেন। এখন দেখা যায় আপনি অনেক বড় লোক, কিন্তু স্ত্রীকে কিছুই দেন না, কিপটুস। আপনার স্ত্রীকে আপনি গয়নাগাটি দিতে পারেন, গয়নাগাটি দেন না, আপনি খারাপ লোক। আপনার টাকা পয়সা খাবে পিঁপড়ায় মিয়া, আপনি বখিল। স্ত্রীকে ভালো একটা গয়না দেন না, ভালো একটা আংটি দেন না, স্ত্রীকে ভালো একটা কানের জিনিস দেন না স্বর্ণের। আপনি শ্বশুর বাড়ির দিকে তাকিয়ে থাকেন, আপনি কুকুর। কুকুর যেভাবে খাদ্যের দিকে তাকিয়ে থাকে, ঠিক কিছু কিছু পুরুষ আছে শ্বশুর বাড়ির যৌতুকের দিকে তাকিয়ে থাকে। লোভী পুরুষ তারা, তারা সুখী হতে পারে না, আল্লাহর জান্নাত তাদের জন্যে নাই। এই জন্যে আপনি স্ত্রীকে দিবেন, কাপড় চোপড় দিবেন, টাকা পয়সা থাকলে গয়নাগাটি দিবেন, স্ত্রীকে পুতুলের মতো সাজিয়ে রাখবেন, একেবারে সব কিছু দিয়ে আদর যত্ন করে রাখবেন। আপনার স্ত্রীকে যদি আপনি ভালো রাখেন, সবাই ভালো বলবে। আপনার টাকা পয়সা কার জন্যে? স্ত্রীর জন্যেই। স্ত্রী সহযোগিতা করে বলেই তো আপনি এত বড় হয়েছেন, স্ত্রী আপনার সংসার গুছিয়ে রাখে বলেই তো বড় হয়েছেন। স্ত্রীকে যদি আপনি ভালো সুখে না রাখেন তাহলে কি অবস্থাটা হবে বলেন তো দেখি। এই জন্যে স্ত্রীকে যদি তৌফিকে থাকে ভালো পোশাক পরাবেন, ভালো খাবার খাওয়াবেন, ভালো গয়নাগাটি দিবেন, সব কিছু স্ত্রীকে দিবেন, ঠিক আছে? তাহলে প্রিয়দিনী ভাই এবং বোনেরা, অনেকক্ষণ পর্যন্ত কথাটা বলেছি আমি, এই আলোচনাটা করেছি। যারা মহিলা মা বোনরা আছেন, আপনাদের স্বামীকে আপনারা শোনাবেন, একসঙ্গে আলোচনাটা শুনবেন, এবং যারা স্বামী আছেন আপনারাও আলোচনাটা শুনবেন। আপনাদের কাছে অনুরোধ করব আলোচনাটা শুনবেন এবং আমল করবেন। এবং নবীজি বলেছেন এই চারটি বদভ্যাস যদি দূর করতে পারেন আপনি সুখী হবেন, আপনি জান্নাতি হবেন, আপনি সফল কাম হবেন, সফলতা অর্জন করতে পারবেন। আল্লাহ তাআলা আপনাদেরকে, প্রত্যেকটা স্বামীদেরকে স্ত্রীর সঙ্গে এই চারটি কাজ, খারাপ কাজ যাতে না করেন, আপনারা ভালো হয়ে যান এবং নবীজি যেভাবে বলেছেন এভাবে যাতে আপনি চলতে পারেন। আপনাদের প্রত্যেকের ফ্যামিলি জীবনটা আল্লাহ সুখীময় দান করুক। ও হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ কিন্তু পড়তে হবে স্বামী স্ত্রী দুজনে, কারণ আপনারা দুনিয়ার মধ্যে সুখে আছেন, জান্নাতের মধ্যে সুখে থাকতে চান, তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ দুটো স্বামী স্ত্রী পড়তে হবে। স্বামী যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, স্ত্রী না পড়েন, তাহলে জান্নাতে যাবে স্বামী, স্ত্রী জাহান্নামে যাবে। আবার স্ত্রী যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আবার স্বামী যদি পাঁচ ওয়াক্ত নামাজ না পড়ে, স্ত্রী জান্নাতে যাবে, স্বামী জাহান্নামে যাবে। যদি দুনিয়ার মধ্যে যেভাবে একসঙ্গে স্বামী স্ত্রী আছেন, জান্নাতের মধ্যে একসঙ্গে স্বামী স্ত্রী থাকতে চান, অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ স্বামী স্ত্রী একসঙ্গে সুন্দর করে পড়তে হবে। স্বামী মসজিদে নামাজ পড়বেন, স্ত্রী বাড়িতে নামাজ পড়বে, ঠিক আছে? বিপদ আপদে পড়লে স্বামী স্ত্রী দুজনে একসঙ্গেও জামাত করতে পারবে। মসজিদে যদি কোনো কারণে বিপদ আপদে যেতে না পারে, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। তাহলে আপনাদের প্রত্যেকের দাম্পত্য জীবনটা আল্লাহ সুখীময় দান করুক, আল্লাহ রহমতে বরকতে ভরপুর করে দেখ, পাঁচ ওয়াক্ত নামাজিওয়ালা বানিয়ে দেখ, দুনিয়ার স্বামী স্ত্রী জান্নাতের স্বামী স্ত্রী একসঙ্গে জান্নাতের মধ্যে যাতে হাসতে হাসতে যেতে পারেন, আল্লাহ তৌফিক দান করুক। আপনাদের প্রত্যেকের ফ্যামিলির মধ্যে অভাব অনটন দূর করে স্বামী স্ত্রীর মধ্যে রহমত বরকত ভালোবাসা দিয়ে ভরপুর করে দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন। যারা যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে বলবো, আল্লাহ আমি দুইটি হাত দিয়ে তোমার কাবা শরীফকে স্পর্শ করেছি, এই দুইটি হাত উঠিয়ে বলছি আল্লাহ, যেই স্বামী স্ত্রী, যে স্বামী বা স্ত্রী যেই হোক কমেন্টস করেছে বা লাইক দিয়েছে, তাদেরকে স্বামী স্ত্রীকে আল্লাহ একসঙ্গে মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দাও, আমিন। আজ এ পর্যন্তই। ও হ্যাঁ, আমাদের আরেকটি চ্যানেল আছে নামাজ শিখুন, ওই চ্যানেলে আমরা প্রতিদিন রাত লাইভে আসি নয়টার দিকে, এবং বৃহস্পতিবার রাত্রে আমরা তাওবা ইস্তেগফার অনুষ্ঠান করি। আপনারা সকলেই থাকবেন ইনশাআল্লাহ। তাহলে আজ এ পর্যন্তই। আমার ইউটিউবের মধ্যে নামাজ শিখুন ইউটিউব একটি চ্যানেল আছে, বাংলাতে লিখবেন নামাজ শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনকে অল করে দিবেন। এবং যেই চ্যানেল থেকে দেখতেছেন এটা হচ্ছে সরল পথে, এখনও যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে অল করে দিবেন বেল আইকনটা। তারপর আরেকটা চ্যানেল আছে নাজাতের পথে। ঠিক আছে, আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।